ডাকাতি কাণ্ড, যেখানে 13 লক্ষ টাকা লুট হয়, আপনারা ইতিমধ্যে অবগত আছেন। রাজ্যের এমন কোনো সংবাদ মাধ্যম নেই যেখানে প্রচারিত হয়নি সেই 13 লক্ষ টাকা লুটের কাহিনী। তো সেটা দিনের আলোয় হয়েছিল, 8টা 15, 20 এরকমের টাইমে হয়েছিল। সে সময় সে ঘটনাটি অনেকজন প্রত্যক্ষ করেছিলেন। এখানে যারা এ ঘটনাটি সংঘটিত করেছিল তাদের বক্তব্য অনুযায়ী সে ঘটনায় যারা জড়িত সে চারজনকে কিন্তু শনাক্ত করা হয়। সেই চারজনকে শনাক্ত করে ইতিমধ্যে ধলাই পুলিশ স্টেশনে একটি এফআইআর জমা হয়, আর সেই এফআইআর এর ভিত্তিতে তদন্ত করছে পুলিশ। আজকের যেটা সবথেকে গুরুত্বপূর্ণ যেটা বিষয়, সে বিষয়টা আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে চাইছি। ঠিক এ সময়ে আমি রয়েছি এখানে ইমরান এন্টারপ্রাইজ। এই ইমরান এন্টারপ্রাইজ আমরা যিনি ব্যবসায়ী তাজউদ্দিন, যিনি সেই মিজো নাগরিককে পেমেন্টটি করেছিলেন 13 লক্ষ টাকা, সেই ইমরান এন্টারপ্রাইজ কিন্তু সেই তাজউদ্দিনেরই ছেলে। এখানে সে তার কাছে আসে আজকে বিকাল 4টা, 4:30 বা 4:45 এরকমের টাইমে। এখানে 4টা 23, আমরা সিসিটিভি ফুটেজ আছে, সেই সিসিটিভি ফুটেজ আমরা সংগ্রহ করেছি, আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি।
মনে হয় তাও করি আইছে।
সবাই বাড়ি বাড়ি।
বাড়ি আছে, আর বাড়ি দিলাম। হ্যাঁ। ওই তো বাড়িতে লাঠি, ওরা তো
দূরে থেকে একটা তার দমক দেওয়া।
ওই গুদি বাড়ি মারতে এগু ব্যাপার কি না নিয়ে। আর এগুলো আমার ও হওয়া জিনিস মানে রাই দিয়ে যাবে, আমারও কান। এগুলো বড় বাদ বেমার তো, এগুলো যখন তুমি এটা খামচা মারতে মানে গুদি করলি।
আব্বা বলে, বলে, ও তারা ঘরো আসলা না নি?
ও, ও।
ও, তাইন বার হইছে।
ওই দাঁড়া বুঝি দিছে।
ও, দৌড় দিছে।
হ্যাঁ, ও দৌড় দিছে।
গেছি।
ও,
দৌড় খাইছি রে।
না, কথাটা তো ভালো দিছে।
না, না, আমার খাতে এটা বাড়িত নি হারানি তো।
যেখানে দেখা যাচ্ছে যে স্থানীয় যুবক সে এখানে আসছে, কেন তার নাম কেন এফআইআর এ তার নাম দেওয়া হলো, সে জবাবদিহি চায় এখানে এসে। তো সঙ্গে সঙ্গে এই যিনি ইমরান, সেই ইমরান এন্টারপ্রাইজের যিনি স্বত্বাধিকারী, তিনি কিন্তু বিষয়টি তার বাবা এবং বড়দাকে জানায়। তারা বেরিয়ে আসার সাথে সাথে কিন্তু সেই অস্ত্রধারী দুর্বৃত্ত আমরা উল্লেখ করব, সে কিন্তু এখান থেকে কেটে পড়ে। পরবর্তীতে বিষয়টি ধলাই পুলিশকে অবগত করানো হয়। অভিযানে নামে ধলাই পুলিশ। সাদা পোশাকে দুই দল ধলাই পুলিশ দুই দলে ভাগ হয়ে এখানে অভিযানে নামে। পরবর্তী সময়ে পুলিশ তার নাগালও পেয়ে যায়। এখানে আমরা যে বিষয়টি অবগত আছি যে দ্বিতল ভবন একটি বিল্ডিং এর উপরে সে ছিল, সেখান থেকে সে ঝাঁপ দিয়ে অন্য একটি টিনের চালায় পড়ে, সেখান থেকে সে পালিয়ে যায়। ইতিমধ্যে তাকে ধরতে গিয়ে কিন্তু একজন পুলিশ কর্মীও আহত হয়েছেন। যদি সম্ভব হয় সে পুলিশ কর্মীর নাম এবং ছবি আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। যারা জড়িত তাদের সর্দার, যার নাম এফআইআর এ 1 নম্বরে রয়েছে, সে কিন্তু এখানে এসে থ্রেট দিচ্ছে। তো সেই ইমরানের সহিত আমরা কথা বলছি, ইমরান কি বলতে চাইছে সে বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। ইমরান, কিতা হইছিল ঘটনা ওখান থেকে আবার কওছেন তুমি?
আমি
একুরেট যেটা ঘটনা হইলো, ও ঘটনাটা কওছেন।
আমি আজকে দোকানো বুয়াত 4টা 20 মিনিট 22 লাগবো, হে আইছে। তার ওখানোর মধ্যে একটা হে বুঝাইল ডেগার ঢুকাইয়া আইছে। আইয়া আমারে প্রশ্ন করছে, আমার বাবায় এফআইআরও তার নাম কেনে দিলা? প্রশ্ন করছে, আমি ওখানো বুয়াত আমার বাবায় মানে তার নাম কেনে দিলা? দিয়া মানে আমারে হে একটা ধমকি দের, ডেগার বার করের, জুয়া করের, এরকম একটা পরিস্থিতি করের, মানে ডরাইবার একটা চেষ্টা করের, আইয়া অন্য দোকানো আইয়া গরম দের, মানে তার নাম কেনে দিলাম। এরপরে আমি ফোন বার করছি, বার করে বাবারে ফোন করছি, গুলইয়া আমারে ডেগার লইয়া দোকানো মারাত আইছে। এরপরে তারা বারাইয়া আইছে, এরপরে পুলিশ প্রশাসনরে ফোন করা হইছে। এরপরে হে তার ওদিকে গিয়া তার বাড়িত গেছে গিয়া।
আমরা একটি ভিডিওতে উল্লেখ করেছিলাম, ব্যবসা বাণিজ্যের দিক দিয়ে বাঘা অঞ্চলকে ব্যবসার হাব বলা হয়। শিলচর শহরকে বাদ দিলে বরাক উপত্যকার মধ্যে সব থেকে বেশি ব্যবসার ট্রানজিট যেটা, সেটা হয়ে থাকে বাঘা বাজারে, সেটা আসাম মিজোরাম সীমান্ত অঞ্চলে। গতকাল রাতে আমরা একটি ডাকাতির ঘটনা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে অনেকে মন্তব্য করেছেন। সেই সমস্ত মন্তব্যের পরিপ্রেক্ষিতে আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটি আমার। এখানে ডাকাত দল এই অঞ্চলটিকে বদনাম করার জন্য একটা দুষ্ট চক্র, সেটা শতে নয়, হাজারে নয়, কয়েক হাজারে মাত্র দুই একজন। সেই কয়েক হাজারে মাত্র দুই একজন কিন্তু সমস্ত এরিয়াটিকে মানে দুর্নাম করে দিয়েছে। ইতিমধ্যে এখানে ব্যবসায়ী অনেকজন আমাদের সম্মুখে রয়েছেন, তারা উদ্বেগ প্রকাশ করছেন এই কথাটি যে এভাবের ঘটনা কিন্তু আমাদের এত অঞ্চলের ব্যবসার মধ্যে কিন্তু প্রভাব ফেলবে। উল্লেখযোগ্য যেটা বিষয় আমরা উল্লেখ করব যে কয়েকজন, ঠিক ইতিমধ্যে আগে ছিল না, বর্তমান সময়ে কয়েকজন এভাবের উচ্ছৃঙ্খল প্রকৃতির, যারা সাধারণত সমাজে তাদের কোনো ভীতি নেই আর মাদক আসক্ত, তো এভাবে কয়েকজন কিন্তু আজকাল এই চুরি ছিনতাইয়ের ঘটনার সহিত সংযুক্ত হয়ে পড়েছে। এখানকার যে সমস্ত সচেতন সমাজ, আজকে ব্যবসায়ীরা উদ্বেগ প্রকাশ করছেন, সেই ব্যবসায়ী যেটা দল বা সেই ব্যবসায়ী যেটা গুট রয়েছে, তারা কিন্তু সচেতন হতে হবে। আর সচেষ্ট হয়ে সেই সমস্ত অপরাধী যারা রয়েছেন তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, তাদেরকে পুলিশে ধরিয়ে দিতে হবে। তবেই এতদ অঞ্চলের পূর্বের যেটা শান্তি সেটা ফিরে আসবে। অন্যথায় ব্যবসা বাণিজ্যের দিক দিয়ে আজ যেভাবে দুর্নাম হচ্ছে, যদি এগুলোকে প্রশ্রয় দেওয়া হয় তাহলে ভবিষ্যতে কিন্তু বাঘা যে ব্যবসার হাব ছিল সেটা আর থাকবে না।